Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। ইস্টবেঙ্গলকে আর আটকায় কে? লাল হলুদ সমর্থকদের জন্য জোড়া খুশির খবর। দুই তরুণ ফুটবলারকে বলা হচ্ছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ। সামনের মরশুমের জন্য শক্তিশালী দল গড়তে এমন দুজন দেশীয় ফুটবলার অনেক কাজে দেবে বলে মনে করছে লাল হলুদ ম্যানেজমেন্ট। নতুন ফুটবল মরশুম শুরু হতে আর বেশি দিন বাকি নেই। এরই মধ্যে দলবদলের বাজারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে isl খেলা ক্লাবগুলির মধ্যে। কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়ছে না। এই অবস্থায় বড়সড় চমক দিতে চলেছে ইস্টবেঙ্গল। লাল হলুদ শিবির একসঙ্গে দুই ভারতীয় ফুটবলারের জন্য ঝাঁপিয়েছে। এই দুই তরুণ ফুটবলারকে বলা হচ্ছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ। সামনের মরশুমের জন্য শক্তিশালী দল গড়তে এমন দুজন দেশীয় ফুটবলার অনেক কাজে দেবে বলে মনে করছে লাল হলুদ ম্যানেজমেন্ট। দুই ভারতীয় ফুটবলারের মধ্যে একজন খেলেন আই লিগের ক্লাবে, আর একজন isl এর ক্লাবে। দুজনকেই এক বছরের চুক্তিতে নেওয়ার কথা ভাবছে ইস্টবেঙ্গল। প্রথমজন হলেন শিলং লাজংয়ের অ্যাটাকিং মিডফিল্ডার ফ্রাঙ্গি বুয়াম। চব্বিশ বছর এই ফুটবলার মেঘালয়ের, খেলতে পারেন লেফট এবং রাইট উইঙ্গার হিসেবে। দু হাজার তেইশ সালে রিয়াল কাশ্মীর থেকে শিলং লাজংয়ে যোগ দিয়েছিলেন বুয়াম। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আই লিগে তেইশটি ম্যাচ খেলে করেছেন ছটি গোল, রয়েছে দুটি গোল অ্যাসিস্ট। পুরো ম্যাচ খেলার মতো ফিটনেস রয়েছে, বয়স অল্প, তার উইং ধরে দৌড় বিপক্ষের ডিফেন্সে কাঁপুনি ধরিয়ে দিতে পারে। এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু এক পয়েন্ট দু কোটি টাকা। গত মাসেই তার সঙ্গে লাজংয়ে চুক্তি শেষ হয়েছে। এখন দেখার তার আলোচনা কতটা এগোতে পারে ইস্টবেঙ্গল কর্তারা। অন্যদিকে চেন্নাইয়িন এফসির উইঙ্গার ভিন্সি ব্যারেটোর সঙ্গে কথা চালাচ্ছে ইস্টবেঙ্গল। পঁচিশ বছরের এই ফুটবলার লেফট এবং রাইট দুই উইংয়েই খেলতে পারেন। দু হাজার একুশ সালে গোকুলাম কেরালার হয়ে I league champion হয়েছিলেন গোয়ার ফুটবলার ভিন্সি। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে চেন্নাইয়ের হয়ে ষোলোটি ম্যাচ খেলেছেন ভিন্সি, গোল করেছেন একটি। বেশিরভাগ ম্যাচেই পরিবর্ত হয়ে নেমেছেন। খুব একটা ভালো মরশুম যায়নি তার। গত মাসে তার চুক্তির মেয়াদও শেষ হয়েছে চেন্নাইয়ের সঙ্গে। এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু ষাট লক্ষ টাকা। দুজনের মধ্যে একজনকেও যদি সই করাতে পারে ইস্টবেঙ্গল, তাহলে তাদের মাঝমাঠ অনেকটা শক্তিশালী হবে। এই মরশুমে মাঝমাঠ সবচেয়ে বেশি ভুগেছে লাল হলুদ শিবির। মাদিয়া তালাল, সাউল ক্রেসপো চোট পাওয়ার পর সেভাবে ফরওয়ার্ড লাইনে বল বাড়ানোর মতো প্লেমেকার ছিল না ইস্টবেঙ্গলের। নন্দকুমারের সেই আগের মতো ধার আর নেই। মহেশ কিছুটা চেষ্টা করেছিলেন, রিচার্ড সেলিসকে নিয়ে খুব উৎসাহ ছিল লাল হলুদ সমর্থকদের, কিন্তু তিনি একেবারেই ব্যর্থ হয়েছেন। সেক্ষেত্রে দেশীয় উইঙ্গার নেওয়ার জন্য ঝাঁপিয়েছে east bengal. তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।